আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি ইয়াসিন এন্টারপ্রাইজের। ঠিকানা ফোন নাম্বার এখানে দেখতে পাচ্ছেন। ঝটপট কিছু কাচের প্রোডাক্টের আপডেট দিয়ে দিই।
এটা হচ্ছে আমাদের হচ্ছে টি কফি সুগার, দুটো সাইজ, 500 ml, 750 ml।
হ্যাঁ,
এটা প্রাইস থাকবে 750 টাকা, 750 ml থাকবে 850 টাকা।
ওকে,
গোল্ডেনের ভিতরে 100 ml অনেকগুলো ডিজাইন আসছে, প্রাইস থাকবে 380 করে 100 ml।
হুম, ওকে,
এটা থাকবে তিনটা সাইজ, 250 ml, 500 ml, 1 litre থাকবে হচ্ছে 450, 650, বড়টা 1 লিটার 750 টাকা।
আচ্ছা, চমৎকার।
ডিজাইনে একটা দেখতেছেন থাকবে অনলি 850 টাকা, 1 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, ওকে
এগুলো থাকবে 500 করে। ওয়েল পট অনেক ডিজাইন, 1050, 1150 টাকা। গুড মর্নিং আছে, প্লেন আছে, ডিজাইন আছে, কে কোনটা নেবেন সকল ডিজাইন আছে।
ওকে,
এবং কি ঝাড় অ্যাভেলেবেল কালেকশন, স্পঞ্জ সহ স্পঞ্জ সারা অনেক ডিজাইন আছে আপু, নিতে পারবেন।
বলো একটু যেটা হাতে নিছো ওটার দাম।
এটা দাম পড়বে অনলি দিচ্ছি আপু 500 ml 550 টাকা থাকবে।
ওকে,
এবং কি যারা স্পঞ্জ ছাড়া চাচ্ছেন 500 টাকা থেকে স্টার্ট হবে দেখতেছেন।
এটা কত?
এটা 500 ml 500 টাকা প্রাইস থাকবে।
ওকে, যেটা হাতে নিব ওইটার দাম বলবা।
জুস পট এটা থাকবে 400 টাকা প্রাইস।
ওকে,
এই একটা দেখতেছেন 190 টাকা প্রাইস থাকবে, 100 ml থাকবে।
হুম,
এটা থাকবে অনলি প্রাইস দিচ্ছি আপু 250 টাকা থাকবে।
ওকে,
আমাদের সম্পূর্ণ নতুন ডিজাইন, নতুন ভেরিয়েশন আসছে, গোজ গোল্ডেন দেখতেছেন।
গোল্ডেন, ওয়াও,
হ্যাঁ, এটা থাকবে 1000 ml, price থাকবে অনলি দিচ্ছি আপু 750 টাকা থাকবে।
চমৎকার একটা প্রোডাক্ট।
অবশ্যই
আর ওশানের এই প্রোডাক্টটা খুব ফেমাস।
ওশানে এটা চারটা সাইজ।
আচ্ছা, এই এই
এই আপনার হাতে যেটা 500 টাকা, 500 ml, এটা থাকবে 750 ml, 650 টাকা।
আচ্ছা আচ্ছা,
1000 ml আপু, এটা প্রাইস দিচ্ছি অনলি থাকবে 750 টাকা। এই একটা প্রোডাক্ট আছে 550 টাকা, 800 ml থাকবে।
750 টাকা।
এটার আরো বড় আছে অবশ্যই আপনার যাদের লাগে।
ওকে, ডান।
পার্টি পার্টি ডিজাইন, এটা আছে অনলি দিচ্ছি 450 টাকা, 500 ml থাকবে।
হুম
এস এর ভিতরে দেখতেছেন 500 ml price থাকবে অনলি দিচ্ছি 300 টাকা থাকবে অবশ্যই।
হুম, আচ্ছা, এটার দাম কত?
এটা থাকবে 350, 450, 500 করে।
আর এটা? ওকে, প্লেন পানির ইয়েগুলো।
হ্যান্ডের শো আছে 600 টাকা, ডিজাইন করা একটা আছে 750 টাকা থাকবে আপু।
আচ্ছা, সো এর পাশাপাশি আরও অনেক রিসাইকেল জার পাওয়া যায় ওর শপে। যে কোনো প্রোডাক্ট কিনতে যোগাযোগ করবেন এই ফোন নাম্বারে, হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবেন, অথবা সরাসরি এই ঠিকানায় এসেও প্রোডাক্ট কিনতে পারেন।